আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে আসছে বৃহস্পতিবার প্রথমবারের মতো টেলিভিশনে মুখোমুখি বিতর্কে অংশ নিতে চলেছেন জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে এটি হবে 1956 সালের পর যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে এই প্রথম একই প্রার্থীর দ্বিতীয়বার মুখোমুখি হবার ঘটনা। বিতর্কে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে জনমত জরিপ থেকে। এবারের বিতর্কে দুই প্রেসিডেন্ট পদপ্রার্থীর বয়স এবং মানসিক যোগ্যতা ছাড়াও মুদ্রাস্ফীতি, অভিবাসী ও গর্ভপাত ইস্যুও সবচেয়ে বেশি গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে।
প্রেসিডেন্ট পদপ্রার্থী ডেমোক্র্যাটিক পার্টির জো বাইডেন এবং রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো টেলিভিশন বিতর্কে মুখোমুখি হতে যাচ্ছেন। বৃহস্পতিবার আটলান্টায় অনুষ্ঠেয় 90 মিনিটের এই বিতর্ক সভায় কোনো শ্রোতা উপস্থিত থাকবেন না। তারপরও দুই প্রতিদ্বন্দ্বীর বক্তৃতার ক্ষেত্রেও কড়া সময়সীমা থাকবে। জনমত সমীক্ষা আভাস দিচ্ছে, বাইডেনের তুলনায় সামান্য এগিয়ে আছেন ট্রাম্প। লিবার্টারিয়ান পার্টির নেতা এবং চলতি বছরের প্রেসিডেন্ট নির্বাচনে নির্দলীয় প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়র এই বিতর্কে অংশ নিচ্ছেন না। যদিও মে মাসে লিবার্টারিয়ান পার্টির সম্মেলনের মঞ্চে আমন্ত্রিত হিসেবে হাজির ছিলেন ট্রাম্প এবং বাইডেন। জনমত জরিপ বলছে, প্রেসিডেন্ট নির্বাচনের মতো বিতর্কেও দুই প্রার্থীর লড়াই হবে সমানে সমান। এই পরিস্থিতিতে আটলান্টায় সিএনএন আয়োজিত বিতর্ক সভায় বাইডেন তার বক্তৃতায় ট্রাম্পের আমলের করোনা মহামারী সামলাতে ব্যর্থতা, আর্থিক ঘাটতি, স্বৈরতন্ত্র, মিথ্যাচার এবং ক্যাপিটল হিলে হামলার মতো প্রসঙ্গ তুলতে পারেন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে বাইডেনের বিরুদ্ধে ট্রাম্পের প্রচারের প্রধান অস্ত্র হতে পারে মুদ্রাস্ফীতি তথা জিনিসপত্রের উচ্চ মূল্য, জাতীয় নিরাপত্তায় অবহেলা, কূটনৈতিক ব্যর্থতা এবং আমেরিকার আদি বাসিন্দাদের স্বার্থ রক্ষায় অনীহা। উল্লেখ্য, 1956 সালে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট প্রার্থী অ্যাডলাই স্টিভেনসনকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন রিপাবলিকান নেতা ডুইট ডি আইজেনহাওয়ার। সেটা ছিল দেশটির রাজনীতির ইতিহাসে শেষবারের মতো একই প্রার্থীর দ্বিতীয়বার মুখোমুখি হওয়ার ঘটনা। প্রথমবারের প্রেসিডেন্ট নির্বাচনেও মুখোমুখি হয়েছিলেন স্টিভেনসন এবং আইজেনহাওয়ার। সেটা ছিল 1952 সালের নির্বাচন। Kanis Fatema Nipa, Bangla channel news desk.